স্পিনার নয়, ভারত খেলছে তিন তিনটা জাদুকর নিয়ে। বরুণ রহস্যময় বোলিং করেন, অক্ষর বাড়তি টার্ন পান, কুলদীপ ছাড়েন গুগলি। প্রতিপক্ষের অবস্থা ছেড়ে দেমা কেঁদে বাঁচে। এই স্পিন ত্রিফলার সামনে যে কোনো ব্যাটিং লাইন আপ আত্মসমর্পণ করতে বাধ্য। ব্যাটিং স্বর্গকেও তারা প্রতিপক্ষের জন্য নরকে পরিণত করছে। যত পরিকল্পনা করে আসা হোক, এই ত্রিশূলকে সামলানো এখন ক্রিকেটের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। ফিঙ্গার, মিস্ট্রি আর চায়নাম্যান তিন রঙের স্পিনে কাবু হয়ে ফিরতে হয় সবাইকে। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে এশিয়া কাপ, সবখানেই স্পিনারদের কারণে ভারতের সাফল্য ধরা দিচ্ছে। তারা ডটের পর ডট দিয়ে প্রেসার তৈরি করছেন, এরপর মুড়ি মুরকির মতো উইকেট নিচ্ছেন। সবচেয়ে বড় চমক নিয়ে হাজির হচ্ছেন কুলদীপ যাদব। একটা সময় যুজবেন্দ্র চাহাল ও তার বোলিং জুটিকে সবাই কুল চা নামে ডাকত। পরবর্তীতে দুজনই জাতীয় দলের বাইরে চলে যান। চাহাল ফিরতে না পারলেও কুলদীপের প্রত্যাবর্তনটা হয়েছে স্মরণীয়। বাহাতি রিস্ট স্পিনার ক্রিকেটের বিরলতম জিনিসগুলোর একটি। কুলদীপের সেই প্রতিভা বারংবার টের পেয়েছে ক্রিকেট বিশ্ব। তার বোলিংটা বৈচিত্র্যে পরিপূর্ণ। বোলিং অ্যাকশনে কোনো রকম পরিবর্তন না এনেই উইকেটের দুদিকে বল ঘোরাতে পারেন তিনি। পাশাপাশি তার আরেকটি বড় দক্ষতা হলো ফ্লাইট। ফ্লাইট দিয়ে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে পারেন, সাথে কিপটে বোলিং তো আছেই। জাতীয় দলে নিজের প্রথম অধ্যায়ে কুলদীপের একটা সীমাবদ্ধতা ছিল, সেটা হলো তিনি জোরের উপর বল করতে পারতেন না। বাদ পড়ার পর সে বিষয়টা নিয়ে কাজ করেছেন, ফলও পেয়েছেন হাতে নাতে। ঝটপট উইকেট এনে দিয়ে তিনি ভারতের গেম চেঞ্জারের ভূমিকা পালন করছেন। বরুণ চক্রবর্তীর ভূমিকাটাও এর চেয়ে কিছু কম নয়। বরুণের বল কখনো লেগ স্পিনের মতো ঘোরে, কখনো অফ স্পিনের মতো টার্ন করে, আবার অনেক সময় ক্যারম বলে ব্যাটসম্যানকে সম্পূর্ণ বোকা বানিয়ে দেয়। পিচ করার পরও ব্যাটসম্যানরা আন্দাজ করতে পারে না বলটা ঠিক কোন দিকে যাবে। এভাবে ওভারে ছয় বলে তিনি ছয়বার বল ছুটতে পারেন। বরুণ চক্রবর্তীর উত্থানটা আইপিএল দিয়ে হয়েছিল, এরপর জাতীয় দলে এসে সুবিধা করতে পারেননি, কিন্তু ফেরার পর তিনি অজেয় হয়ে উঠেছেন। বিশটি টি টোয়েন্টিতে তিনি পঁয়ত্রিশটি উইকেট নিয়েছেন, ওভার প্রতি রান খরচ করেছেন সাতেরও কম। টি টোয়েন্টি ক্রিকেটে তার দুই দুইটা ফাইফারও আছে। বরুণ ও কুলদীপ যদি দেহ হন, তার মেরুদণ্ড হল অক্ষর প্যাটেল। নিখুঁত লাইন লেংথে বিরামহীন উইকেট টু উইকেট বল করার জন্য অক্ষর যেন কোনো বিশেষজ্ঞ। পাওয়ার প্লে হোক বা মিডল ওভার্স, তিনি কিপটে বোলিংয়ে দারুণ পটু। প্রথাগত ফিঙ্গার স্পিনার হলেও অক্ষর এক ভিন্ন ধাতুতে গড়া। ফ্ল্যাট উইকেটেও তিনি ব্যাটসম্যানকে বেঁধে রাখতে পারেন, দেন না শট খেলার কোনো সুযোগ। একপাশ থেকে ব্যাটারদের উপর তিনি যে চাপ তৈরি করেন, সে চাপেই দলের অন্য বোলাররা উইকেট পান। তাই কোনো কোনো ম্যাচে অক্ষরের উইকেট শূন্য স্পেলগুলো ম্যাচ জেতাতে ভূমিকা রাখে। টি টোয়েন্টিতে তিনি তিয়াত্তরটা ম্যাচে চুয়াত্তরটি উইকেট নিয়েছেন, তার ইকোনমিটা সাতের একটু বেশি। সতীর্থ কুলদীপ ও বরুণের মতো অক্ষরও একটা সময় জাতীয় দলে এসে বাদ পড়েছিলেন। প্রত্যাবর্তনের পর তিনি হয়ে গেছেন ভারতীয় দলের এক্স ফ্যাক্টর। শুধু ভারত কেন, বর্তমানে সাদা বলের ক্রিকেটে অক্ষরের মতো জেনুইন স্পিন অলরাউন্ডার বিশ্ব ক্রিকেটেই হাতে গোনা। পারফরমেন্সের মাধ্যমে তো অবদান রাখছেনই, ভারতীয় দলে তিনি অনেকটা লাকি চার্ম হয়ে এসেছেন। একটা সময় ভারতীয় ক্রিকেটে শুধু ফিঙ্গার স্পিনারদের আধিপত্য ছিল।
রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা তো বছরের পর বছর একই সাথে খেলেছেন। তারা টেস্ট ও ওয়ানডেতে টানা সাফল্য পেলেও টি টোয়েন্টিতে সেভাবে কোনো স্পিন জুটি গড়ে ওঠেনি ভারতের। কুলদীপ ও চাহাল তথা কুল চায়ের পর কুলদীপ, বরুণ ও অক্ষর সে অভাবটা পূরণ করে দিচ্ছেন। তিনজন তিন ধরনের স্পিনার হওয়ায় তাদের কম্বিনেশনটাও হয়েছে শক্তিশালী। আধুনিক ক্রিকেটে এ ধরনের পূর্ণাঙ্গ স্পিন আক্রমণ খুব কম দলে দেখা যায়। ভারত নিজেদেরকে তাই ভাগ্যবান ভাবতেই পারে।